Good morning, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, যে যেখানে আছো সবাই সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো এখন দেখো ঘড়িতে বাজে সকাল পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি ব্যাক ক্যামেরায় দেখা, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। হয়তো মনে বুঝতেই পারছো আমার স্নান টান কমপ্লিট। আর হচ্ছে কেন এত তাড়াতাড়ি আমার স্নান হয়ে গেল, কোথাও কি যাব, তো কোথায় যাব জানতে গেলে কিন্তু বন্ধুরা ভিডিওটা স্কিপ করলে হবে না, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বাইরের দিকটা চলো একটু দেখিয়ে দিই। বাইরের দিকটা ভোরবেলা কত সুন্দর একটা পরিবেশ। আমার এমনি ঘরের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু বিছানাটা তোলা বাকি আছে আর ঠাকুর ঘরে ঠাকুরটা দেবো। তো এটা করলে আমার কাজ হয়ে যাবে, তারপরে রেডি হব। তো তোমরা তাহলে সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের তো মানে আর কি বলবো, তোমরা যেইভাবে সাপোর্ট করেছো সেইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবাসা দিও। তার বেশি কথা বলবো না, রেডি হবো, যেহেতু পাঁচটা থেকে পাঁচ মিনিট বাকি, তাড়াহুড়ো করে রেডি হতে হবে। তো দেখতে থাকো তাহলে। একটা রেডি হয়ে গেছি আর এই যে বেরিয়ে পড়েছি। আর কালকে রাত্রে বসে বসে এই মেহেন্দিটা পরেছি, কোনোরকমভাবে পরেছি, কেমন লাগছে বলবে। তো আমি এই চুড়িদারটা নতুন বানিয়েছি, এটাও পরেছি, নতুন জিনিস পরে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আর কে কে যাচ্ছে সবটাই দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো
এই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলো চলো, হাতটা ধরো মা, তাহলে এই গানটা চালাতে পারবো। ফলক তক চল।
গাড়িতে উঠবো
কথা শুনতে শুনতে ডাইরেক্ট চলে যাবো
ঘুরতে।
সকাল সকাল যাবা, সকাল সকাল চলে আসবা,
এই যে আজকে আমাদের বার্থডে বয় রাজু, রাজুর আজকে বার্থডে ডে, আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি, পুরো ফ্যামিলি মেম্বার।
এ দুটো বাবুজিকে কিনে নিয়ে আসো।
দুটো বাবুজিকে গান বললো তো, দুটো ছিল কালকে পড়েছে।
রাজুর বার্থডে বলে কথা, মামিকে মেহেন্দি না পরে ভালো লাগে বল?
আর
করাচ্ছি বলো, মাছ টাছ খেয়েছি
হাতে নেল পলিশ পরে নি।
গাড়িতে বসে বসে নেল পলিশ করছে। কি কালার? ব্লু।
বুঝতে পারলাম এমন কোন কথাটা বললেও লাগে না, নিজে যেন রেগে যায়।
কে পকা? ও
পকার বাপ। হাওয়া খেতে খেতে কি খিদে পেয়েছে, কি করবো। ধর এখান থেকে যাচ্ছি, কারো বাড়িতে লুচির গন্ধ পেলাম, তাহলে কি হবে?
তোকে নামিয়ে দেবো।
খিদে পেয়েছে সত্যি, আমার খুব খিদে পেয়ে গেছে। কি সুন্দর ফুলগুলো ফুটে দেখো,
কই
ওই যে চলে গেল কৃষ্ণচূড়া।
আমরা সবাই যাওয়ার সময় মানে অনেক গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, আর সেই সঙ্গে মানে গাড়িতে গানও চলছিল, যার জন্য এখানে সাউন্ডটাকে আমাকে মিউট করতে হয়েছে। তো দেখো বন্ধুরা, আমরা খুব এনজয় করছিলাম। তো তোমরাও ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো দেখতে থাকো তাহলে। আর দেখো মানে রাস্তার দুধারে কি সুন্দর দেখো ধান ক্ষেত, দেখলে যেন মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। কোথায় এ কোথায় তোর দিদি কোথায়? চলে এসছে একটা ধাবায়, একটু খাওয়া দাওয়া। সকালবেলা তো অনেক ভোরবেলা বেরিয়েছি, ব্রেকফাস্ট করা হয়নি, তো সবাই মিলে বেরিয়ে পড়লাম।
ওই দেখ তেলা নাকি?
এখানে নামলাম, নেমে একটু ব্রেকফাস্ট করবো।
আমার মা গো, ঠিক আছে কাপড়টা দেখ।
হুম, আমার একটু ইয়ে করা আছে।
হ্যাঁ
বাবা চা খেতে চলে গেছে।
আর এরা তো টয়লেট খুঁজছে, এখানে তো কোনো টয়লেটের জায়গা পাচ্ছে না ছেলেরা।
এইদিকে এদিকে এইদিকে কচুরি এইদিকে।
এটা আবার বিরিয়ানির হোটেল মনে হয়। কোথায়
মদের ঘুগনি পরোটা, ওইটা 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 ওইটা। বাবা কই? যাবো কই?
জামাইবাবু? কোথায়?
চা খাচ্ছে।
কই কোথায় চা খাচ্ছে? ওই তো কাকু। তো ওইখানে একটা ধাবা পেলাম, তো ধাবায় চলে এসেছি। একটু ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আবার যাব।
দাদুর বললে ডিম সেদ্ধ রেডি আছে।
সবাই ব্রেকফাস্ট করে আবার গাড়িতে উঠে গেছি। এই যে সবকটা,
এক একটা পরোটা দশ টাকা করে।
এক একটা পরোটা দশ টাকা করে। আর কি করবে ওরা, ঝোপ বুঝে কোপ মারে, কিছু করার নেই।
হ্যাঁ, ওরা বাইরের পার্টি পেয়েছে।
হ্যাঁ, তো আবার আমরা যাচ্ছি।
তো ব্রেকফাস্ট সেরে আমরা আবার উঠে গেলাম গাড়িতে। আর গাড়িতে উঠে যেহেতু গান চালিয়েছি সেই জন্য গাড়ির ভয়েসটা দিতে পারছি না, এই যে ঝুমার হাতে মোবাইল রয়েছে, গান চলছে, তো যার জন্য গাড়ির কোনো সাউন্ড তোমাদের শোনাতে পারছি না। তো আমরা আবার উঠে পড়লাম, আবার যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা দেখো তাহলে।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে যাব বলে। এত সকাল সকাল আমরা উঠে রেডি টেডি হয়ে বেরিয়েছি, সেখানে পৌঁছে গেছি। তোমরা হয়তো জায়গাটা দেখলেই বুঝতে পারবে এটা কোন জায়গা। আর আমি এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যার জন্য দুটো পার্ট করে তোমাদের সাথে শেয়ার করব। এই পার্টে আমি আর বেশি কিছু শেয়ার করব না, আর পরের পার্টটা যখন শেয়ার করব সেই পার্টে কী কী করলাম না করলাম, এখানে কি খাওয়া দাওয়া করলাম, আর এখানকার কিছু কিছু জিনিস সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই পার্টটাও তোমরা দেখো, আমার ভিডিওগুলো সন্ধ্যে ছটায় আসে, তোমরা দেখো।
কি সুন্দর ওখান এখন আর করে লাভ নেই। আরে সব হবে, পরপর আমরা এগুলো সব ঘুরবো না।
তো আমরা দেখো পৌঁছে গেছি, এটা হচ্ছে সেই মায়াপুর, স্বপ্নের জগৎ মায়াপুর।
হ্যাঁ, আর জুতো কি এখানে রাখবো না জুতো পরে যাবো? ঘুরবো তো। ও কাকু, তোমারটা রেখে দিয়েছিলে?
তো আমরা দেখো অনেক দিন ধরেই আসবো আসবো, কিন্তু ঠিক এসে মানে আসা হচ্ছে না।
তোমারটা টিকিট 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 কেটেছে?
তো ভগবানের জায়গায় যতদিন ভগবান না ডাকবে, আমরা যতই চেষ্টা করি আমরা কিন্তু আসতে পারবো না। তো এখন হয়তো আমাদের ভগবানের টানে ঠিক চলে এসেছি। তো দেখো আশেপাশে কত সুন্দর পরিবেশটা, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো তোমাদের সাথে আমার আবার দেখা হবে এই ভিডিওরই সেকেন্ড পার্টের সাথে। তো তাহলে দেখো কত সুন্দর পরিবেশ, তো পাশে থেকো। আর সন্ধ্যে ছটায় ভিডিওটা আসবে, দেখো তোমরা।
কাকু ওইখানে গাছতলায় ছাওয়া।
এখন
এখানে
রাজু ঠেট ফেট দিয়ে
ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে আসবো বলে আজকে বেরিয়েছি সবাই মিলে। এই যে আমরা সবাই এসেছি। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে আমাদের রাজুর বার্থডে, তাই আমরা এখানে বার্থডে সেলিব্রেট করতে এসেছি।
Thank you.
এই যে সবাই এসেছি বার্থডে সেলিব্রেট করতে। এই যে ঝুমা,
এটা থাকলে এই স্মরণই থাকবে জানিস তো।
কিসে সব বাড়িতে করে বলছিলাম, এটা তো আমার প্ল্যান ছিল।
এই যে এই যে সোনামা।
শান্তি ছিল তো প্ল্যানিং আর করিস না।
পকা কই? পকা পকা তোর এটা কই? সানগ্লাসটা কোথায় মানা?
दिमाग में कभी भी प्लान मत कर। কে
কি?
আমরা যখন এসেছি।
হ্যাঁ, এখন অনেক পাল্টে গেছে না, এই জিনিসটাই তো মেন দেখার পুরীটা। এখন উঁচুতে ক্যামেরা করে না।